হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য খুবই গুরুত্ব খুবই খুবই গুড নিউজ যে যে তোমাদের যে পোস্ট অফিসে যে তোমাদের শর্ট লিস্টের মেরিট লিস্ট চলে এসেছে। তোমরা এখন কীভাবে তোমাদের মার্কগুলি চেক করবে, কত করে তোমার কাট অফ গেছে এবং তোমরা কীভাবে তোমাদের নাম চেক করবে তা আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ নিচে যে ক্যান্ডিডেট লিখে একটা প্লাস চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে? ক্যান্ডিডেট লিখে একটা প্লাস চিহ্ন দেখো বাম দিকে দেখতে পাচ্ছ, এখানে এখানে দেওয়ার পরে কিছু স্টেট আছে, দেখো অন্ধ্রপ্রদেশ, আসাম, দিল্লি, গুজরাট, কর্ণাটক, কেরালা, মহারাষ্ট্র, উড়িষ্যা, পাঞ্জাব, তামিলনাড়ু, তেলেঙ্গানা ও ওয়েস্ট বেঙ্গল। এই স্টেটগুলির মধ্যে যে শর্টলিস্ট মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে। এখন কথা হলো আমাদের ত্রিপুরা যে শর্টলিস্ট শর্টলিস্ট যে মেরিট লিস্টটা কবে প্রকাশিত হবে সেটি আজকে বা কালকের মধ্যে তোমাদের এটা এই এই ওয়েবসাইটে তোমাদের দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তোমরা পেয়ে যাবে এবং যদি দিয়ে দিয়ে আমি তোমাদেরকে এই চ্যানেলে দিয়ে দেবো। তো তোমাদের কীভাবে চেক করবে, তোমাদের কাট অফটা কি বুঝতে পারবে কীভাবে কাট অফটা কত করে যাবে, যে আমাদের যে আসাম যে স্টেটটা আছে এটার দ্বারা বুঝতে পারবে যে এখানে কীভাবে তোমাদের কাট অফটা কত গেছে, মানে আসামের কাট অফের কাছাকাছি আমাদের ত্রিপুরার কাট অফটা যায়, ঠিক আছে? সে অনুযায়ী আমি এখন দেখব যে আসামের কাট অফটা কত গেছে, ঠিক আছে? কীভাবে দেখব, আসামের উপর ক্লিক করব, লিস্ট অফ শর্ট লিস্ট টিপ দেওয়ার সাথে সাথেই পিডিএফটা চলে আসবে। আমি আগে ডাউনলোডটা করে রেখেছিলাম, ডাউনলোডের টিপ দেওয়ার সাথে সাথে এখন ডাউনলোডটা হয়ে যাবে, ঠিক আছে? দেখো ডাউনলোড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে মেরিট লিস্টটা, আসামের যে মেরিট লিস্টটা শর্ট লিস্ট মেরিট লিস্ট চলে এসেছে। লেখা আছে এখানে যে ডকুমেন্ট ভেরিফিকেশান, হ্যাঁ, তিন নয় দুই হাজার চব্বিশ, তিন নয় দুই হাজার চব্বিশ তোমার ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে যাবে, তারপর তোমাদের জয়েনিং হবে, ঠিক আছে? নেক্সট প্রসেস হলো তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, এরপরে তোমাদের জয়েনিং কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের ক্যান্ডিডেটদের যে কোনখানে পড়বে পোস্ট পোস্ট পোস্টিংটা, ঠিক আছে? পোস্ট নেম লেখা আছে, পোস্ট কমিউনিটি তুমি কোন কাস্টের, তোমার রেজিস্ট্রেশন নাম্বার, কত করে মার্ক তোমাদের কাট অফ গেছে সেখানে দেওয়া আছে, ঠিক আছে, টোটালি। এবং রাইট সাইডে দেওয়া আছে তোমাদের, দেখো এখানে যে ডকুমেন্ট ভেরিফিকেশন কোনখানে হবে সেটা এখানে দেওয়া দেওয়া হয়েছে। তোমাদের সেম ত্রিপুরারও এরকমই থাকবে, তোমরা দেখে নিও, ঠিক আছে বন্ধুরা? আর দেখো নিচে লাস্ট কতজন ক্যান্ডিডেট এখানে সিলেকশন আছে, ঠিক আছে? নিচে দেখো যে আটশো বিরানব্বই জন ক্যান্ডিডেট টোটালি আছে এখানে, ঠিক আছে? তোমরা এখানে টোটালি এতজন যে আসামের ক্যান্ডিডেট এতজন আছে, প্রতি স্টেটেরটা তুমি দেখতে পারবে কীভাবে কতজন হয়েছে। এখানে দেখো বন্ধুরা, নিচে নিচে দেখতে পারবে তোমাদের যে তোমাদের যে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি আছে সেটার মধ্যে এস এম এস যাবে, নিচে লাস্টে দেওয়া দেওয়া হয়েছে। বাকিটা দেখো উপরে তোমরা কীভাবে তোমার নামগুলি চেক করবে। উপরে একদম উপরে গেলে দেখতে একটু ওয়েট করো, একদম উপরে গেলে আমাদের
যে রেজিস্ট্রেশনটা আমি উপরে বসিয়ে দেবো, ঠিক আছে। বসার সাথে সাথে দেখো আমাদের যে না যে ইয়ে করে রেজিস্ট্রেশন নাম্বারটা কালার করে চলে এসেছে, যে নাম থেকে থেকে তোমাদের নামগুলি এখানে চলে আসবে। আশা করছি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে।